অন্যদিকে জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ। এখনই জয়ন্ত সিংয়ের বাড়ি ভাঙা যাবে না, মূল মামলা শুনানি হবে নিয়মিত বেঞ্চে আগামী তেইশে জুন পরবর্তী শুনানি। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, কি রয়েছে বিস্তারিত আপডেট?
দেখো, জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার উপরে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে উচ্চ আদালত। আমি তোমায় জানিয়ে রাখি, এর আগে সিঙ্গেল বেঞ্চের রায় ছিল যে যেখানে পুরসভার তরফে এই বাড়ি ভাঙার জন্য খানিকটা সময় চাওয়া হয়েছিল, সেখানে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ ছিল যে আগে বাড়ি ভাঙুন, মানুষ তো বুঝুক যে আপনারা কিছু কাজ করছেন। সেখানে সেই জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার ওপরই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল কলকাতা হাইকোর্ট। মূল মামলার শুনানি হবে নিয়মিত বেঞ্চে এবং এখনই জয়ন্ত সিং এর বাড়ি ভাঙা যাবে না, এমনটাই নির্দেশ উচ্চ আদালতের। আগামী তেইশ জুন এই মামলার পরবর্তী শুনানি থাকছে। এদিকে আগামীকাল এই বাড়ি ভাঙা হবে বলে জানিয়েছিল পুরসভা, তবে আদালতের উচ্চ আদালতের এই নির্দেশের পর আপাতত স্থগিত থাকবে জয়ন্ত সিং এর বাড়ি ভাঙার কাজ।
বেশ, ধন্যবাদ দেবিকা।